নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতি লোক দেখে খুশি হতে চায় সে যেন এই লোকটিকে দেখে। সেই লোকটিকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে একজন বেদুইন আগমন করে বলল, হে আল্লাহর নবী, আমাকে এমন একটি কাজের দিকে পথ প্রদর্শন করুন যা করলে আমি বেহেশতে প্রবেশ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না, ফরজ নামাজ সমূহ প্রতিষ্ঠা করবে, নির্ধারিত যাকাত প্রদান করবে এবং রমজানের রোজা রাখবে। অতঃপর বেদুইন লোকটি বলল, সে সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমি এর বেশি কিছু করব না এবং কমও করব না। এরপর যখন লোকটি প্রস্থান করল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতি লোক দেখে খুশি হতে চায় সে যেন এ লোকটিকে দেখে। বুখারী ও মুসলিম।